বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সে বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর যে নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত হবেন, তো সে বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। একটুও যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইটুকু অনুরোধ আমি আপনাদের সবসময় করতেছি এবং করব। আশা করি আমার কথাটা আপনারা রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে ওই সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। তো একদম সকাল থেকে করতে পারিনি, কারণ সকালে যে বাসি কাজ করেছি, তারপরে সকালে নাস্তা করেছি, করার পর তারপরে আমি ভিডিওটা শুরু করেছি। তো দিন তো অনেক ছোট, দেখা যায় একটু কোনো রকম একটু দেরি হলেই একটা ভিডিও করতে গেলে তো অনেক দেরি হয়, এটা সেটা করতে হয়, রান্নার কাজ দেরি হয়ে যায়। তো আজকে আবার একটু বাড়তি কাজ করব, সে কারণে আর সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো আমার ছেলে যাবে পরীক্ষা দিতে, তো ও ব্রেড দিয়ে রুটি খাবে, সেটাই আমি তাড়াহুড়া করে ভাজতেছি। এরপরে আমি আবার কিছু পিঠা বানাবো, সে আয়োজন আছে, সে কারণে একটু তাড়াহুড়াই করতেছি। তো তাড়াহুড়ার মধ্যে তারপরও আমি ভিডিওটা করতেছি, কারণ এটা তো আমাকে দিতে হবে। আমি চেষ্টা করি যে আমার যত কষ্টই হোক না কেন আমি যেন প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো একটা দিন যদি ভিডিও না দিই তাহলে বন্ধুরা ভুলে যাবেন। সে কারণে প্রতিদিনই আমি আপনাদের এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো যতটুক যেভাবে পারি সেভাবেই দিই। তো আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেন, আমি দেখি খুব ভালো লাগে। অনেক সুন্দর কথা, অনেক সুন্দর সাজানো গোছানো সংসার গুছগাছভাবে করেন, আমার দেখতে অনেক অনেক ভালো লাগে। আমার কিছু প্রিয় আপু আছে, আমি যাদের ভিডিও নিয়মিত দেখি, সে আপুদের কথাগুলো একদম হৃদয় ছুঁয়ে ছুঁয়ে যায়, আমার খুব ভালো লাগে। আমি খুব মনোযোগ সহকারে সে কথাগুলো শুনি, তাদের কাজগুলো দেখি, খুব ভালো লাগে। এই তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার দুপুরের আয়োজনে। তো আমি আজকে আবার একটা পিঠা বানাবো, সেটা হলো চিতই পিঠা। তো চালের গুঁড়োগুলো ভাঙানো হয়েছে। তো ভাঙানো গুঁড়ি দিয়ে চিতই পিঠা বানাতে গেলে অনেক ঝামেলা হয়, আমার কাছে হয় আর কি, পিঠা হইতে চায় না। তো তার জন্য আমি গরম পানি করে আগেই এই গুঁড়িটাকে ভিজিয়ে রাখবো, তারপরে মাংস রান্না করার পর তারপরে পিঠাটা বানাবো। তো যখন আমার নতুন নতুন বিয়ে হয়, এ বাড়িতে আসি, আমার শ্বশুর বাড়িতে, আমার দাদি শাশুড়ি আমার শাশুড়ি ঢেকিতে কুটে যে পিঠাগুলো বানাইতো, চিতই পিঠা, পিঠাগুলো এত সুন্দর হইতো, একদম ফুলকো লুচির মতো হইতো, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগতো। কিন্তু এখন এই মেশিনে গুঁড়ি কুটে ভাঙিয়ে এনে যে পিঠাগুলো বানানো হয়, অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় দেখা যায় যে ঝামেলা করে, অতটা ভালো হতে চায় না। তো যেভাবে ভালো হয় আমি সেভাবে চেষ্টা করতেছি। তো গরম পানিটা একটু বেশি করে দিতেছি, শীতের মধ্যে এই চিতই পিঠা বানাইতে গেলে গরম পানিটা একটু বেশি গরম করে দিতে হয়। তো আমি লবণ দিয়ে গরম পানি দিয়ে তারপরে এটাকে একটু ভালো করে ছেনে যেভাবে ঢেকে রাখবো, তারপরে মাংসটা রান্না শেষ করে তারপরে ওই চুলাতেই পিঠা বানাবো। তো আমি আজকে গরুর মাংস রান্না করব, তো তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমার সব রেডি, এখন আমি চুলাই দেব। তো আগে তেল দিয়ে আমি আদা, রসুন আর পেঁয়াজ থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে সাথে তেজপাতা দেব, জিরা দেব, এলাচ, দারচিনি দিয়ে তারপর এটাকে ভেজে উঠিয়ে রাখবো। এটাকে একটা বেরেস্তা উঠিয়ে রেখে তার পরবর্তীতে মাংসগুলো দেব। তো আমি গরুর মাংসের মধ্যে গোলমরিচ আর লংটা ব্যবহার করি, তো সেটা আনা হয়নি, ভুলে গেছিলাম বলতে, সে কারণে সেটা ছাড়াই আমি রান্না করব। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে মাংসটা ভালো করে কষাবো। তো তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর এই যে পেঁয়াজ, এগুলো দিয়ে মশলা একে একে সব ধরনের মশলা দিয়ে দিতেছি। সাথে এই যে এলাচ, দারচিনি আর হলো জিরা বাটাটাও ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো সব দিয়ে লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিতেছি। তো মাংসের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি ছিল, তেল কত ফালিয়েও দিয়েছি, কিন্তু তারপরও কিছু রয়ে গেছে। তো এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে তারপরে রান্না করব। তো অনেক দিন পর এই মাংসটা রান্না করতেছি, অনেক দিন ধরে গরুর মাংসটা খাওয়া হয় না, শরীরে তো এমনিতেই অ্যালার্জির সমস্যা, সে কারণে ইচ্ছে করেই খাওয়া হয় না। তো এখন আমি মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নিব। আর এই যে বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, এগুলো এখন বাটবো। তো মাংসটা কষানো প্রায় শেষের দিকে, তখন আমি কয়েকটা আলু দিয়ে দিব। আলুটা মাংসের সাথে দেই নাই, দিলে এটা গলে যাবে, সে কারণে মাংসটা কষানোর শেষের দিকে আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি এই তো আমার মাংসটা কষানো শেষ। এবার এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দিব।
তো মাংস যত ভালো করে কষানো হবে, কষা কষা হবে, মাংস কিন্তু খেতে ততই বেশি মজা লাগে। তো চিতই পিঠা দিয়ে মাংস খেয়ে খাবো, সে কারণে ও একটু ঝোলটা একটু বেশি দিয়েছি। তারপরও ঝোল থাকলে আমার কাছে গরুর মাংস মোটেও ভালো লাগে না। তো মুরগির মাংসের মধ্যে তারপরও দেশি মুরগি হলে এগুলোর ঝোল মজা লাগে। তারপরও কিছু দিয়ে রাখলাম। তো এই তো মাংসটা আমার শেষের দিকে, এখন আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে লবণটা দেখে তারপরে মাংসটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার মাংসটা রেডি, এই তো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। এরপর আমি পিঠাটা দেব। তো এই তো আমি যে চাউলের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, তো দেখেন তখন দেখা গেল যে অনেক পাতলা হয়েছে, এখন শক্ত হয়ে গেছে। এটাকে আমি আবার হাতে ভালো করে এটাকে মিশিয়ে নিব পানি দিয়ে। এটার বেটারটা ঠিক আছে কিনা সেটা দেখে তারপরে চুলাই দেব। তো তারপরে অনেকক্ষণ আমি এই হাতে ভালো করে এটাকে মেখে তারপরে রেডি করলাম। তারপরে আবার একটু পানি লেগেছিল, সে পানিও দিয়েছি একটু। এখন আমার এই গোলাটা রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে চুলাই দিতে পারবো। তো জানি না কীরকম হবে, তো বিসমিল্লাহ বলে পিঠাটা চুলাই দিতেছি, দেখি কীরকম হয়। কারণ চিতই পিঠা যদি ভালো না হয় তাহলে বানাতে ভালো লাগে না, মন চায় না। তো ভাবতেছি যদি পিঠাটা ভালো হয় তাহলে বানাবো, আর যদি ভালো না হয় তাহলে এটাকে ছিট পিঠা বানিয়ে দেব। তো একদম নতুন এই তাওয়াটা সেদিন পালপাড়া থেকে আনছি। তো এটাতে আমি লাউ পাতার মধ্যে একটু হালকা তেল দিয়ে মুছে দিলাম। তো মনে হয় যে ভুল করলাম, কারণ নতুন তো তেল দেওয়াতে হয়তো কি হবে জানি না, এমনিতে দিলেই মনে হয় ভালো হতো। তো বিসমিল্লাহ বলে আমি এই পিঠাটা দিয়ে দিলাম, এখন দেখি কীরকম হয়। তো পিঠা দেওয়ার পর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এর চারপাশে একটু পানি দিয়ে দিব। এই পানিটা দিলে হয় কি পিঠাটা অনেক সুন্দর হয়। তো আমার শাশুড়ি বাড়ির এলাকায় এরকমভাবে বানায়, তো আমার বাবার বাড়ির ওইদিকে আবার এইভাবে বানায় না। তো এরা দেখি তো এইভাবে দিয়ে চারপাশ দিয়ে পানি ছিটিয়ে দেয়, পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো পিঠাটা ভালোই হয়েছে, প্রথম পিঠা মনে হইতেছে যে ভালোই হবে। তারপরে কয়েকটা বানালে তো বোঝা যাবে যে কীরকম হয় না হয়। তো বন্ধুরা, আমার পিঠাগুলো বানানো শেষ, মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, জানি না কারা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত আছেন, প্লিজ বন্ধুরা যারাই আমার ভিডিওতে যুক্ত আছেন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে দেন। নতুন বন্ধুদের বলছি অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।